Hi guys, welcome to my channel. বন্ধুরা, একটা রিসর্ট খোঁজ হয়েছে মূর্তিতে, লাটাগুড়ির পাশে মূর্তি আছে, মূর্তির সামনে ওয়েস্ট বেঙ্গলে। তো রিসর্টটা টোটাল আছে ছিয়াশি ডেসিমেল, মানে আড়াই বিঘার কাছাকাছি, আড়াই বিঘাই। বারোটা রুম আছে, আটটা এসি রুম, চারটা আন্ডার কনস্ট্রাকশন আছে, এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। রুমগুলো দেখতে পাচ্ছ, বাউন্ডারি ওয়াল দেওয়া চারিদিকে, রুম আছে, ডাইনিং আছে। মূর্তির ডিস্টেন্স হচ্ছে লাটাগুড়ি থেকে চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার। টোটালটাই ডুয়ার্স এলাকা, ট্যুরিস্ট বেস প্লেস। অফিসে ফরেস্ট, এগুলো হচ্ছে চা চা পাতা গাছ, তারপরেই ফরেস্ট, গোটা এলাকাটা ফরেস্টের মাঝখানে এটা আছে। রুমের কন্ডিশন, ডাইনিং রুমটা দেখতে পাচ্ছ, ভেতরে ভালো আছে। এ হলো আর একটা রুম। টোটাল আটটা রুম আছে, এসি, নন এসি চারটা, ওগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে। আমি রুমগুলো দেখিয়ে দিচ্ছি, আশেপাশের পুরো ভিউটা। এই হলো রুমের ভেতরগুলো, বাইরের থেকে ভিউটা দেখো সম্পূর্ণ, খুবই সুন্দর। ডাইনিং রুম, বাইরের প্লেগ্রাউন্ড, পুরো ভিউটা। প্রত্যেক কটা রুম আমি আলাদা আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো এনকোয়ারি থাকলে পরে যোগাযোগ করে নিও। দাম হচ্ছে দেড় কোটি টাকা, বসলে পরে কিছু একটা কম বেশ করিয়ে দেওয়া যাবে। সুন্দর কটেজগুলো আছে একদম। বাথরুমের ভেতরে এটা গিজার সেট সেট করা আছে, কমন ডাইনিং এটা, রুমের ভেতর এগুলো, রিসেপশন, রুমের ভেতর রেডি, একদম রেডি টু মুভ। রিসর্টের পারমিশন করানো আছে, রেডি করা আছে, কমপ্লিট, একবার ওনারশিপ চেঞ্জ হয়ে যাবে।